শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এই দেখো একটু ছাদে আসলাম, এই যে কী রোদ কী রোদ কি বলবো ছাদে। এদেরকে ফুল টুলগুলোকে একটু দেখছি, আর মনটা একদমই তো ভালো লাগছে না। মানে মেয়েও বেরিয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। দেখো আজকে ওপরেও গাছে কত জবা ফুটেছে। আজকে তো আর ফুল টুল তুলবো না, পুজো তো এখন বন্ধ থাকবে অনেক দিনই। আর দেখো নিচের গাছে দেখো, ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, নিচে আরও তেরোটা না চোদ্দোটা জবা ফুটে আছে জানো। এত খারাপ লাগে আমি বাবা, এখনই কত জবা ফুটে আছে। তারপর দেখো অনেকটা সময় সব ঘরের তো টুকিটাকি কাজ আমাকে করতেই হবে, সব কাজই তো করলাম, অনেক কাঁচা টাচাও ছিল সেগুলোও করলাম। এবার রান্না বসাচ্ছি, তখন রান্না একটা বেজে গেছে। এদিকে দেখো একটা তরকারি করে নিচ্ছি, আলু পটল সোয়াবিন দিয়ে, আর কিচ্ছু ভালো লাগছে না করতে জানো তো। এই যে পটলগুলো ভেজে তুলে রেখেছি, আলুও ভাজা হয়ে গেছে। আবার কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মানে আলাদা আলাদা করে ভাজবো তো, মানে কি বলবো, মনটা ঠিকমতো কাজ করছে না তো, একসাথেই বসিয়ে দিয়েছিলাম। আবার নিয়ে আলাদা বাটিতে ঢেলে আবার আলাদা আলাদা করে ভেজে নিলাম। তারপর দেখো নাহলে পটল ভালো করে আলাদা না ভাজলে না ভালো হবেও না, কারণ আর কিছু তো রান্না করতে ইচ্ছা করছে না, বিকেলে দেখা যাবে। এই যে এখন তো নিরামিষই খেতে হবে, তাই ওই আলু পটল সোয়াবিন সব মিশিয়ে মশলা টশলা সব কষিয়ে দেখো একসঙ্গে তরকারিটা করছি। তবে কোনো রকমে রান্না করেছি, কিন্তু তরকারিটা খেতে কিন্তু খুব বেশ ভালোই হয়েছিল। রাতেও তোমাদের দাদাভাই ওরা খেয়েছে, বলছে ভালোই হয়েছিল। মানে তোমাদের দাদাভাই খাচ্ছে আর বলছে মানে দুপুরে তার খাওয়াটা কিছু জোটেনি আর কি বলবো আর, আর বাইরে তো খায়ও না ও সেরকম কিছু। যাই হোক দেখো এবার জলটা দিয়ে দিলাম। জলটা মানে তরকারিতে জল দিয়ে গিয়ে না আমি ওই ঘরে শুয়ে পড়েছি, একদম ভালো লাগছিল না আমার। এই দেখো ফাইনাল লুক, তরকারিটা কেমন হয়েছে বলবে। গরম মশলা টশলা সব দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখলাম যেহেতু ডাল করিনি, রাতে কিছু ভেজে টেজে নেবো। এখন ভাবলাম ভাজবো, আর ইচ্ছে করছেই না আমার আর। তারপরে দেখো গ্যাস ট্যাস মুছলাম, বাসনও মেজে নিলাম, কাজ তো করতেই হবে। ওই টুকটুক টুকটুক করে চলছে। অলরেডি দুটো কত বাজে জানো, ঘড়িতে দেখছিলাম তখন। মানে ইচ্ছে আর করছে না, ভালো লাগছে না, কী বলো তো, এইরকম পরিস্থিতি হলে না একদম ভালো লাগে না আমার। এই দেখো এখানে বাসন অল্প বাসনই হয়েছে, ওই যেহেতু রান্নার খুব একটা ঝামেলা নেই, এই কড়া ভাতের মাড় এইসবই হয়েছে।
এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। সকাল থেকে তো কিছুই মানে খাওয়া হয়নি, ভারী জিনিস, চা বিস্কুট এসবই। যাই হোক, এখন একটু ভাত আর এই তরকারি আর একটু পাঁপড় ভাজা নিয়ে বসলাম।
খেয়ে নিই এখন।
সন্ধেবেলায় চলে আসলাম তোমাদের সামনে। সন্ধে সন্ধে এখন তো আর দিতে পারবো না, তোমাদের তো কালকে বলে দিলাম। আর মানে এত খারাপ লাগছে না, চারিদিকে দেখো লাইট ফাইট জ্বালিয়ে একদম এমন পুজোটার সময় একটা মানে কি বলবো, আর মানুষের অসুখ তো আর বলে কয়ে আসে না, কী করা যাবে আর। দেখি এখন কদিনে কাজটা করে, কারণ যেহেতু তোমাদেরকে বলছিলাম কালকে যে ভাসুর তো মানে ওখানে তো একাই, আর ওদিকে ওইসব দিকে না বাইরের দিকে তোমার কাজ টাজ নিয়ে আমাদের এই বাংলার মতো মানে এত দিন ধরে এইসব মানে টানে না ওরা। আর যেহেতু ছেলে মেয়ে নেই, মানে সন্তান থাকলে সন্তানেরই ওষুধটা হয় মেন। দেখা যাক এখন কী করে, এখনও তো কোনো খবর তোমাদের দাদা আমাকে দেয়নি এখন। আমি এই যে একটু মেয়ে কলেজ থেকে আসলো, মেয়ে এসে আবার স্নান করলো। আমি তো সকাল দুপুরবেলা আজকে আমাদের আমি শাশুড়ি বেলাও যখন ই ঢুকিয়ে দিয়েছিলো ঝুলিয়ে দিয়েছিলো, আমার শাশুড়ির বেলাও না প্রথম দিন রাখতে পারি মানে দাহ করতে পারিনি আমরা যেদিন মারা গেছিলো, তারপরের দিন সকালে করতে পারি। ভাসুর তো বাইরে থাকে তো প্লেনে আসতেই তো কতক্ষণ লেগেছিলো, তারপরের দিন সকালে নিয়ে করেছিল, এসেছিলো সকালে এসে তারপরে ঘরে মর্গে রাখা হয়েছে, রাখা হয়েছিলো তোমার ফ্রিজারে যেখানে মর্গ আছে সেখানে রাখা হয়েছিলো পিসিতে। আর কি করা যাবে এখন, বাইরে থাকলে ফ্যামিলি থাকলে খুব অসুবিধা হয়। হ্যাঁ, মুখাগ্নি আমার আমার হাজব্যান্ডই করেছে, ছোটো ভাই করেছে, তো ওই বড়ো ভাই এসে একটু লাশ দেখা দেখবে এই যা। বড় আমার ভাসুর তখন করেনি মুখাগ্নি, ভাইকে দিয়েই করেছে, বলছে ভাই তো সব কিছু করেছে, ভাই করবে, ঠিক আছে করে নিয়েছে। আর শাশুড়ি তোমাদের দাদাকে ভালোবাসার, তোমাদের দাদা ভীষণ মা বাবা ভক্ত খুবই। আর কিছু ভালো লাগছে না জানো তো, মানে কীরকম কোনো রকম দুপুরবেলা দেখলে তো কোনো রকম একটা রান্না বান্না ভালো লাগে না, দেখবে এই সময় না একদম কিচ্ছু ভালো লাগে না। মানে যে কোনো একটা মারা যাওয়া মানে মৃত্যু মানে আমি তাই মেয়েকেই মাত্র বললাম যে মেয়ে তাই বলছে যে সবার বাড়িতে যেন আছে, সবার বাড়িতে আশেপাশে লাইট ফ্ল্যাটে ফ্ল্যাট আমি জানি আমি কী করবো আর। কালকে তো ধনতেরাস, আজ আমরা তো ভাবতেই পারিনি যে এরকম কোথা থেকে কী হয়ে যাবে, মানে আঠারো কুড়ি দিনের মধ্যেই ধরা পড়ে সবই একদম শেষ। যেমন কিডনি ই হলে আমার জামাইবাবু যেমন আড়াই বছর ডায়ালিসিস চলছিল, কিন্তু এর তো লিভার ফাংশন এত খারাপ হয়ে গেছিলো না, ওই জন্য আর টানতে পারছে, চারটে কি ডায়ালিসিস টেনেই শেষ। চলো আর কি বলবো, আর একটু চা খাই। মেয়ে আমি মেয়ে তো চা খায় না, আমি বললাম এসে স্নান করেছো তো, আমি বললাম তো একটু চা খা তুই। সকালবেলা যাওয়ার সময় শ্যাম্পু ট্যাম্পু করে গেছে। আমিও তো আজকে অনেকগুলো কাঁচা, যেগুলো যেগুলো কাঁচা হচ্ছে না সব সরিয়ে, এই ঘরে তো আর অত দরকার নেই, একটা চেয়ার রাখা আছে ওখানে সরিয়ে দিয়েছি। কত কাজ বলো, এই সবে সব কাছাকাছি হয়েছে। আমার শ্বশুরবাড়িতে না এদিকে এরা তো মানে না, কিন্তু আমি আমার বাপের বাড়িতে খুব মানে তো, আমি অভ্যস্ত এসব মেনে টেনে। পর্দা টর্দা আবার কত উঠিয়ে রেখে দিয়েছি যে না টাচ করলে আর কাজ হয়। এই সবে কেচে উঠলাম। আর কি করে, পাশে আশেপাশে তো আমাকে বকছে, বলে যে কোথায় কত দূরে থাকে, তুই এখানে এত করছিস কেন? আমার পাশে কাকিমা আমাকে বলছে, বলছে তোর নিজের শরীর খারাপ। আমি দেখি যতটুকু পারি ই করে যেদিন কাজটা করবে কেচে টেচে উদ্ধার হয়ে যাবো, আর কি করা যাবে। হ্যাঁ এটা তো সত্যি, মানুষ মরে গেলে এইসব নিয়মগুলো করেছে বলেই, তাই না?
যে চলে যায় চলেই যায়, তারপরে তো তাদেরকেও থাকতে হবে। এই তো আজকে ওর তোমাদের দাদাকে টিফিন টিফিন কিছু দেওয়া হয়নি, সকালে একটু সেদ্ধ মতো ভাত করে খেয়ে বেরিয়ে গেছে মেয়ে আর বাবা দুজনেই। ওনার কলেজে ক্যান্টিনে লুচি টুচি খেয়ে নিয়েছে। তোমাদের দাদা হয়তো বাইরে লুচি টুচি খায় না, বলছি কিচ্ছু অফিসের কাছে কিচ্ছু পাইনি, কিচ্ছু খাইনি, লাস্টে ফ্রুটস আর দুটো মিষ্টি মানে খেয়েছি। এবার তোমাদের দাদাভাইয়ের নিজেরই গ্যাস্ট্রিকের প্রবলেম, আমাকে এসব করলে তো আর হবে না, তো করতে গেলে আমার ঘরেরই। চলো আর কি বলবো, সবাই ভালো থেকো, ভালোভাবে কাটাও ধনতেরাসের দিন কালকে। শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। চলো আসি, টাটা।